খবর সংগ্রহ করতে গিয়ে ফের আক্রান্ত ডিজিটাল মিডিয়ার সাংবাদিক। ঘটনা তারকেশ্বরের তেঘরি এলাকার। আদালতের নির্দেশে এদিন তেঘরি কালী মন্দিরে হালদার পরিবারের পুজো করার কথা, সেই চিত্র সংগ্রহ করতে গেলে সন্দীপ হালদার নামে ডিজিটাল মিডিয়ার এক সাংবাদিককে মারধর করা হয় বলে অভিযোগ। অচৈতন্য অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, সেই মন্দিরে সন্দীপ আজ খবর করতে গেছিলো। ঝামেলা কদিন ধরে চলছিল, এটা নিয়ে খবর করতে গেছিলো। ওরা চাবিটা খুলে দিয়েছে, পুজো টুজো সব করলো, চাবিটা দিয়ে দিয়েছে আবার ওরা। সেই কারণে সন্দীপের ফোন টেনে ওকে খুব মারধর করা হয়েছে। আর ওখানে প্রশাসন থাকা শুদ্ধ কিচ্ছু করেনি, প্রশাসন শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল।
কি অবস্থায় আছে এখন?
ওখানে কটা লোক মারধর করেছে, অশিস কর্মকার, শ্যামল গড়াং, বাবলু ঘোষ আর অরূপ ঘোষ, এরাই ধরে ওকে মারধর করেছে, ঠেলে ফেলে দিয়েছে, ফোনে ক্যামেরা ভেঙে দিয়েছে।
হুম।
এখন এই অবস্থায় আছে, মাথায় মেরেছে বাঁশ দিয়ে।
আ- আর কি কিভাবে মেরেছে? আর এখন কি অবস্থায় রয়েছে?
এখন আছে, এখন ওকে সিটি স্ক্যান করতে বলেছে, কথা বলতে পারছে না তো।
আপনারা আপনারা কি চাইছেন?
কি চাইছি, প্রশাসন থাকা সত্ত্বেও যদি আমাদের কোনো প্রাইভেসি না হয় তাহলে প্রশাসন কী কাজে আমাদের? প্রশাসন হাতে চুড়ি পরে বসতে পারে, প্রশাসন আমাদের কোনো সেফটি না দিতে পারে, প্রশাসন কী কাজে? ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে একটা সাংবাদিককে মারা হচ্ছে, প্রশাসন দাঁড়িয়ে দেখছে। আপনারাও তো সাংবাদিক, কাল তো আপনাদের গায়ে হাত দিতে পারে, তখন তো প্রশাসন দাঁড়িয়ে দেখবে। আমরা বলছি আমরা তো কোনো ঝুট ঝামেলা করিনি, তাহলে ওরা কেন ঝামেলা করবে? ঝামেলা শুদ্ধ কেন প্রশাসন দাঁড়িয়ে দেখবে? তাদের কি দায়িত্ব? তাদের কি কোনো দায়িত্ব নেই আমাদের প্রতি?
আপনার নাম?
কৃতিকা হালদার।
কৃতিকা হালদার।
Tarkeshwar তেঘরি গ্রামের প্রায় দুশো বছরের পুরনো কালী মন্দিরের দখল ঘিরে গণ্ডগোলের বিষয়ে সাময়িক নির্দেশিকা জারি করে আদালত। চন্দননগর মহকুমা আদালতের নির্দেশে চলতি মাসের একুশ ও চব্বিশ তারিখ দুটি নির্দেশিকা জারি হয়। নির্দেশিকায় উনিশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত হালদার পরিবার নিত্য পুজো ও বাৎসরিক পুজোর দায়িত্ব পালনের অধিকার পায়। সেই মতো আজ পুজোর কাজ শুরু করার কথা হালদার পরিবারের। আর সেই চিত্র সংগ্রহ করতে গেলে সন্দীপ হালদার নামে ডিজিটাল মিডিয়ার এক সাংবাদিককে মারধর করা হয় বলে অভিযোগ। অচৈতন্য অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। যদিও হালদার পরিবারের বিরোধীদের কাছ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এই ঘটনায় সরব সাংবাদিক মহল। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনায় পরিবারের অভিযোগের ভিত্তিতে একজনকে আটক করা হয়েছে। Bureau report, D N N Bangla.